নমস্কার বন্ধুরা, আজকে আমরা শিখব ফটোশপ। ফটোশপের সাহায্যে কিভাবে ফটো এডিট করা যায় এবং অন্যান্য কাজ করা যায় সেটা দেখে নেব। প্রথমেই আমরা ফটোশপ ওপেন করব। আমার এখানে ফটোশপ 2020 এই ভার্সানটি আছে। যদি কারো কাছে এর চেয়েও আগের ভার্সান থাকে সে সেটি ব্যবহার করতে পারে। মূলত সমস্ত সিস্টেম একই। ফটোশপ শিখতে গেলে আমাদের সবার আগে জানতে হবে বা ফটো বা ইমেজ কি এবং সেটা কি দিয়ে তৈরি। ফটোশপ ওপেন হওয়ার পর আমরা প্রথম যে স্ক্রিনটি দেখতে পারবো তার একদম বাঁদিকে ওপেন বাটনে ক্লিক করে যে কোনো একটি ছবি আমরা নিয়ে নিতে পারি। এখানে ক্লিক করার পর এই ছবিটি আমাদের ফটোশপে ওপেন হয়ে গেছে। ফটোশপে যদি আমরা কোনো ছবিকে জুম করি, জুম করতে গেলে আমাদের CTRL plus দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা দেখব যে ছবিটি আস্তে আস্তে জুম হচ্ছে। সেক্ষেত্রে আমরা যদি সর্বোচ্চ স্তরের জুম করি, সেক্ষেত্রে আমাদের সামনে এই ধরনের কয়েকটি বক্স আকারে আমরা ছবিটিকে দেখতে পাবো। এখানে প্রত্যেকটি বক্সের কিন্তু কালার আলাদা। আমি সুবিধার জন্য ছবিটিকে আরেকটু ছোট করে নিলাম। এখানে সহজেই দেখতে পাচ্ছি যে যেটা আমরা চোখ দেখছিলাম এতক্ষণ, সেই চোখের মধ্যে অজস্র ছোট ছোট চৌকো বক্স আছে। এই ছোট ছোট কালারাইজড বক্সগুলোকে বলা হয় এক একটি পিক্সেল, এবং ডিজিটাল ছবি এই পিক্সেল দিয়েই তৈরি হয়। প্রতিটি পিক্সেলের কিন্তু আলাদা আলাদা কালার রয়েছে। কোনো একটি পিক্সেলের মধ্যে দুটি কালার নেই, কিন্তু এরা সমস্ত পিক্সেল একত্রে যখন আমাদের চোখের সামনে আসে তখন আমরা একটি সিঙ্গেল ছবি হিসাবে দেখি। তো এই ছবিটির সাইজ কত বাই কত পিক্সেল, খুব সহজ। যদি আমরা ধরে নিই আমাদের চওড়া দিকে 100টি পিক্সেল রয়েছে এবং লম্বা দিকে 50টি পিক্সেল আছে, তাহলে এই ছবিটির সাইজ হলো 100 বাই 50 পিক্সেল। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যাপার হলো রেজলিউশন। রেজলিউশন মানে হলো প্রত্যেক স্কোয়ার ইঞ্চের মধ্যে কটি পিক্সেল রয়েছে। অর্থাৎ এখানে যদি আমি 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি কোনো একটি এরিয়াকে ধরি, এর মধ্যে মোট কতগুলি পিক্সেল থাকবে সেটাই হচ্ছে এর রেজলিউশন। যদি 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি এই জায়গার মধ্যে 300 পিক্সেল থাকে, তাহলে এর রেজলিউশন হলো 300 PPI বা পিক্সেল পার ইঞ্চ। ছবিটি জুম আউট করার জন্য CTRL এবং মাইনাস টিপেছি, আর জুম ইন করার সময় CTRL plus টিপেছি। আমরা একটা নতুন ব্ল্যাঙ্ক ক্যানভাস বা ফাইল নেব। তো এখানে যদি আমরা ক্রিয়েট নিউ বাটনটিতে ক্লিক করি, আমরা এখানে কাস্টম বলে যে অপশানটি আছে দেখতে পাচ্ছি। কাস্টম অর্থাৎ আমি আমার মতো তৈরি করতে পারি। আমি দেখতে পাচ্ছি এখানে 1920 পিক্সেল বাই 1080 পিক্সেল আছে। আমি এটা মুছে দিয়ে 800 পিক্সেল বাই 800 পিক্সেল নিলাম এবং রেজলিউশন 72-এর জায়গায় 100 করলাম এবং ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট এখানে হোয়াইট আছে, এখানে আমি আমার পছন্দ মতো অন্য যে কোনো কালার দিতে পারি। এরপরে যদি আমি ক্রিয়েট করি তো আমার সামনে আমার ক্যানভাস চলে আসবে। এই হলো ফটোশপের বেসিক ক্যানভাস তৈরি করার নিয়ম। এরপরে আমরা যেটা শিখব সেটা হলো ব্রাশ টুল। প্রথমেই ব্রাশ টুল কেন শেখাচ্ছি তার কারণ হলো এই টুলটির সাথে আমরা এর আগেই পরিচিত হয়েছি যখন আমরা MS paint শিখেছিলাম। এখানে ব্রাশ বা তুলির যে আমি ছবি দেখতে পাচ্ছি সেখানে আমি ক্লিক করলাম। তুলির ছবিটি ক্লিক করার সঙ্গে সঙ্গে উপরে এখানে যে অপশান দেখতে পাচ্ছি সেখানে এখানে ব্রাশের ছবি এবং এখানে এক ধরনের সফট রাউন্ড ব্রাশের ছবি দেখাচ্ছে। আমি জাস্ট একটা কালার নিলাম এবং কালার নিয়ে পেন্টিং শুরু করলাম। সুন্দর একটি বাঁকানো লাইন তৈরি করেছি, কিন্তু আমার কিছু পরিবর্তন করতে ইচ্ছে করছে। আমি চাইছি সফট না নিয়ে হার্ড লাইন ড্র করব। সেক্ষেত্রে আমি অন্য একটি ব্রাশ নিলাম। এরপরে আমি যদি মনে করি ব্রাশটিকে আরও বড় করব, সেক্ষেত্রে আমি বড় করতে পারি। যদি ব্রাশটির হার্ডনেস অর্থাৎ হলো তার ঘনত্ব এখানে আমি কমাতে চাই, সেক্ষেত্রে আমি কমাতে পারি। এরপরে কিছু অপশন আমাদের আরও শিখে রাখতে হবে, সেটা হলো অপাসিটি। অপাসিটি অর্থাৎ দৃশ্যমানতা। এখানে আমি যে লাইনটি ড্র করলাম এর অপাসিটি 100%। যদি আমি 100%-এর জায়গায় 45% করি তাহলে দেখব আমার শেপ এবং কালার ঠিক থাকলেও এ অনেকটা হালকা বা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এখানে অপাসিটি যদি আরও কমিয়ে দিই তাহলে এর ঘনত্ব বা দৃশ্যমানতা আরও হালকা হয়ে যাবে। এখানে আমরা এই ব্রাশের লাইনে আরও অনেক ব্রাশ পাবো। ফটোশপ 7-এ একসাথে সমস্ত দেয়া থাকে, কিন্তু ফটোশপ 2020-তে এখানে বিভিন্ন ধরনের গ্রুপ তৈরি করে দেয়া আছে। আমি যেমন এই ব্রাশটি যদি নিই, সাইজটা একটু বড় করছি, তাহলে আমরা এই ধরনের একটি ব্রাশ দেখতে পাবো। আমরা চাইলে ব্রাশের কালার চেঞ্জ করতে পারি। এখানে আমাদের কালার বা প্যালেট দেখতে পাচ্ছি। স্পেশাল এফেক্ট ব্রাশে গেলে আমরা এই ধরনের নানা রকমের এফেক্ট দেখতে পাবো। ফটোশপের ব্রাশের ব্যাপারে আমাদের মোটামুটি একটা ধারণা তৈরি হয়ে গেছে। এরপরে আমরা শিখব ইরেজার। ফটোশপের ব্রাশ টুল এবং ইরেজার টুল দেখতে কিন্তু একই। এখানে ফটোশপের ব্রাশে যা যা অপশান আছে ফটোশপের ইরেজারেও একই অপশান আছে। তো আমরা ইরেজার টুল নিয়ে আমরা ছবিটি মুছে দিলাম। তো আমাদের পুরো ছবিটি মোছা হয়ে গেছে ইরেজার টুল দিয়ে। আমরা যদি চাই যে আমরা এত হার্ডলি কোনো জিনিসকে মুছবো না, জাস্ট হালকা করব, সেক্ষেত্রে সেটাও করতে পারি। আমরা কি করব, ইরেজার টুলে গিয়ে এর অপাসিটিটা কমিয়ে দেব। তাহলে কি হবে, এইখানে দেখুন আমি উপরের লাইনটা মুছলাম, হালকা করে মুছে গেল। এখানে কিন্তু একটা অস্পষ্ট আগের যে পেন্ট ব্রাশ তার স্ট্যাম্প কিন্তু রয়ে গেছে। ইরেজার এবং ব্রাশ টুল শেখা হয়ে গেলে আমরা এর পরের যে টুলটি শিখব সেটি হলো গ্র্যাডিয়েন্ট টুল। গ্র্যাডিয়েন্ট টুলটা ঠিক কি আমরা একটু জেনে নিই। গ্র্যাডিয়েন্ট টুলে কি হয়, একদিকে একটা কালার থাকে, অন্যদিকে আর একটা কালার থাকে। এখানে আমি গ্র্যাডিয়েন্ট টুলে ক্লিক করেছি। গ্র্যাডিয়েন্ট টুলে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি একটি বাটন, যেখানে একদিকে নীল এবং একদিকে সাদা। তারপরে আমার সামনে এই ধরনের একটা বক্স রয়েছে। তো আমি এখানে যদি ওই ফটোশপটি দেখে একদিক থেকে একদিকে টেনে দিই, দেখুন উপরের ছবির মতোই একদিকে নীল এবং একদিকে সাদা একটা ক্যানভাস পেন্ট আমরা করতে পেরেছি। এর পরের যে অপশানটি রয়েছে ওখানে যদি আমরা ক্লিক করি এবং একইভাবে আমরা যদি মাঝখান থেকে ধরে টানি, তাহলে দেখুন ছবির মতোই মাঝখানে নীল এবং বাকি দিকটি সাদা, এইভাবে করতে পারি। আমাদের মূলত এই প্রথম দুটি গ্র্যাডিয়েন্টই কাজে লাগে। এখানে যে কালারগুলি আছে সেটি সম্পর্কে আমরা একটু আইডিয়া করে নিই। 2020 ভার্সানে এই ধরনের গ্রুপ করা আছে, একটি গ্র্যাডিয়েন্ট এখানে ব্যবহার করব। একদম এখানে দুইয়ের বেশি কালার আমি দেখতে পাচ্ছি। যদি আমি সেন্টার থেকে রেডিয়াল গ্র্যাডিয়েন্ট দিই, সেক্ষেত্রে আমার সামনে এরকম একটা সুন্দর ক্যানভাস তৈরি হবে। এরপরে আমি অন্যান্য রেডিয়াল গ্র্যাডিয়েন্টও ব্যবহার করতে পারি। তো প্রশ্ন হচ্ছে এই গ্র্যাডিয়েন্টটা আমরা এডিট করব কি করে? এখানে আমি হোয়াইট এবং পিঙ্কের একটা গ্র্যাডিয়েন্ট ব্যবহার করেছি, কিন্তু এই গ্র্যাডিয়েন্টটি যদি আমাদেরকে এডিট করতে হয় তাহলে আমরা উপরের যে গ্র্যাডিয়েন্ট টুলের কালার দেখা যাচ্ছে ওর মাঝে ক্লিক করব। ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে গ্র্যাডিয়েন্ট এডিটরের আমার এই উইন্ডোটি চলে এলো। এখানে আমি এই যে হোয়াইট কালার রয়েছে এখানে ক্লিক করলাম, কালারে গেলাম, এটাকে আমি ইয়েলো করে দিলাম। এখানে যেটা পিঙ্ক আছে সেটাকে আমি ব্লু করে দিলাম। এবারে সম্পূর্ণ একটি নতুন গ্র্যাডিয়েন্ট আমার সামনে তৈরি হয়ে গেল।
এই গ্রেডিয়েন্টটিকে আমি নতুন একটি নাম দিয়ে সেভ করতে পারি, সেক্ষেত্রে এটি এখানে সেভ হয়ে গেল। এরপর এটি আমি ব্যবহার করার জন্য জাস্ট ওকে করব এবং আগের মতোই মিডিল দিকে ধরে টেনে একটি রেডিয়াল গ্রেডিয়েন্ট পেন্ট করব।